কচু দিয়ে মুসুর ডালের এই রান্নাটা এইভাবে আগে কখনো বানিয়ে খেয়েছেন? একবার বানিয়ে দেখুন, দুপুরে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আর একদিন বানিয়ে খেলে পরের দিন আবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে শেয়ার করব আমি মুসুর ডাল ও কচু দিয়ে দারুণ একটি রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে এই ডাল থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। তাই কীভাবে রেসিপিটা বানাবো পুরোটা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকে দেখার অনুরোধ রইল। রান্নার জন্য গ্যাসের চুল অন করে কড়াই বসিয়ে তারপর আমি সর্ষের তেল দিয়েছি গরম করতে। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে আমি কচুগুলোকে দিয়ে দিচ্ছি আর খোসা ছাড়িয়ে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ভাজার জন্য লবণ আর হলুদ দিয়ে কচুগুলো লাল করে ভেজে নেব। কচু দিয়ে মুসুর ডাল এইভাবে রান্না করলে এতটাই স্বাদ হয় যে আগে জানতাম না। ভাতের সাথে পরিবারের সবাই খেতে ভীষণ পছন্দ করেছে। তাই আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। শেষ পর্যন্ত রেসিপিটা দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার শেয়ার করা ঘরোয়া পদ্ধতিতে আরও নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। তাছাড়াও বন্ধুরা, আমার একটা ছোট্ট ফেসবুক পেজ আছে, সেই পেজ থেকে যদি দেখে থাকেন নতুন বন্ধুরা অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এদিকে আমার কচুগুলো ভাজা হয়ে গেছে। কচু কিন্তু একদম লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে রাখছি। বাকি রান্নাটা ওই তেলেই করে নেব, কিন্তু তেলের পরিমাণ একটু বেশি আছে তাই আমি কিছুটা কমিয়ে নিলাম। এবার আমি তেলের মধ্যে ফোড়ন দেব গোটা জিরে আর তার সাথে দেবো একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেবো। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ফোড়নের সাথে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হচ্ছে। এই সময় দিয়ে দেবো আমি এক চামচ আদা রসুন বাটা। এক চামচ আদা রসুন বাটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
ও দেখো না কে।
এইভাবে প্রায় দেড় থেকে দু মিনিট মতো ভেজে নেব, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা আর থাকবে না। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় দিয়ে দেব ধুয়ে জল ঝরানো মসুর ডাল। মসুর ডালটা দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে কষিয়ে নেব যতক্ষণ না ডালের যে জলটা আছে শুকিয়ে যাচ্ছে। এইভাবে কষাতে কষাতে এই সময় দিয়ে দেব হলুদ আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এছাড়া কোনো মশলা আমি আর ব্যবহার করছি না। এবার গুঁড়ো মশলাটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মসুর ডালটা যখন মশলার সাথে শুকনো শুকনো করে ভাজা হয়ে যাবে তখন আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব।
মশলার সাথে মসুর ডাল আমি ভালো করে ভেজে নিয়েছি। আবারও একবার ভালো করে নেড়ে নিচ্ছি। এবার কিন্তু মসুর ডাল ভাজা হয়ে গেছে। এখন আমি এক গ্লাস মতো জল দিয়ে দেব। তারপর মসুর ডালটা কিছুক্ষণ সিদ্ধ করে নেব। রান্নাটা করতে যেটুকু জল ব্যবহার করব সেই জলটা আমি দুবারে দিয়ে নেব। প্রথমে আমি এক গ্লাস মতো জল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে মসুর ডালটা সিদ্ধ করে নেব। যখন মসুর ডালটা হাফ সিদ্ধ হয়ে যাবে আবারও ভালো করে নেড়ে নেব। তারপর আরও এক গ্লাস মতো জল অ্যাড করে দেব। বড় গ্লাসের এক গ্লাস জল দিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ দিয়ে ভেজে রাখা কচুগুলো। তারপর ডালের সাথে মিশিয়ে নেব। এবার একটা ঢাকনা কভার করে মসুর ডাল আর কচুগুলোকে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি লবণ। লবণ অবশ্যই স্বাদ বা পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। আবারও আমি নেড়ে দিচ্ছি। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব, যতক্ষণ না মসুর ডাল আর কচুটা ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই রান্নাটায় কচুগুলো সিদ্ধ হয়ে যাবে কিন্তু গলে যাবে না। এই যে মসুর ডাল কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, তার সাথে কচুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কড়াইটা নামিয়ে নেব। ডালটা অন্য একটা বাটিতে ঢেলে রেখেছি। তারপরে আবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ ছোটো সাইজের কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা লাল করে ভেজে নেব। এর আগের দিন আমি নিরামিষ পটলের একটি রেসিপি শেয়ার করেছি। যদি এখনও নতুন বন্ধু যারা আছেন না দেখে থাকেন অবশ্যই রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদের আগের দিনে নিরামিষ পটলের রেসিপিটা ভালো লাগবে। এবার আমি পেঁয়াজটা ভেজে নেওয়ার পর টমেটো দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটা একসাথে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা একটু গলে যাচ্ছে। টমেটো পেঁয়াজ প্রায় দু মিনিট মতো আবারও ভেজে নিলাম। এবার দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা কচু দিয়ে মুসুর ডাল। তারপর ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও তিন চার মিনিট ফুটিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে, যাতে ফোড়নটা খুব ভালোভাবে ডালের সাথে মিশে যায়।
তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে কচু দিয়ে মসুর ডাল। আর এই ডালটার স্বাদ এবং সুগন্ধ দুটোই কিন্তু দারুণ হয়। বাড়ির সবাই খেতে ভীষণ পছন্দ করেছিল। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। বাড়িতে কচু নিয়ে আসলে অবশ্যই বন্ধুরা আমার মতো করে একবার কচু দিয়ে মুসুর ডালের এই রেসিপিটা বানিয়ে দেখবেন। এবার কিন্তু ডালটা পুরোপুরিভাবে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নেব। আজকে ধনেপাতা নেই, সেই জন্য আমি দিচ্ছি না। যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই অল্প একটু ধনেপাতা কুচি করে দিয়ে নেবেন। এই যে বন্ধুরা, ডালের ঘনত্বটা আমি ঠিক এরকম রেখেছি। এবার আমি রেসিপিটাকে অন্য একটা পাত্রে ঢেলে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই রেসিপিটা আমি আজকে এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী সময়ে নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ পর্যন্ত রেসিপিটা আমার সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.